আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আইডির বা আমাদের পেজের তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যেগুলো আমাদেরকে চেক করতে হবে। আমাদের পেজ মনিটাইজেশন হবে কিনা, আমাদের আইডি মনিটাইজেশন হবে কিনা, আমাদের আইডি আর্ন করবে কিনা, সেটা দেখার জন্য আমাদের তিনটা সেটিং প্রতিনিয়ত চেঞ্জ চেক করতে হবে। চলুন আমরা প্রথমে দেখে আসব আমাদের কোনো ইস্যু আছে কিনা, কোনো ওয়ার্নিং আছে কিনা। এটা জানার জন্য আমাদের আইডিতে আগে যাব। আইডি থেকে আমরা এই যেখানে থ্রি লাইন দেখতেছেন, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে সাপোর্টে যাব। দেখুন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে আমরা সাপোর্টে যাব। সাপোর্টে যাওয়ার পর দেখুন এখানে আমরা সাপোর্ট ইনবক্সটা চেক করব যে সাপোর্ট ইনবক্সে কোনো আমাদের কোনো ইস্যু বা ওয়ার্নিং আছে কি না। এখানে দেখবেন যে your alert, your অ্যালার্টে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে নো ভায়োলেশন। যদি এটা থাকে তাহলে আপনার পেজটি নিরাপদ এবং আপনার পেজে ইনকাম বা আর্নিং সম্ভব এবং মনিটাইজেশনও সম্ভব। চলুন এবং ব্যাক করে আর একটা সেটিং দেখে আসি। আর একটা সেটিং দেখার জন্য আমাদেরকে যেতে হবে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমরা যাই দেখতে পাবো। চলুন দেখে আসি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা চলে যাব টুলসে। নিচের দিকে একবারে টুলস রয়েছে, টুলসে চলে যাব। এই যে টুলস, টুলসে যাব। টুলসে যাওয়ার পর দেখুন, টুলসে যাওয়ার পর একবারে নিচে যাব। এখানে আমরা যাব রিকমেন্ডেশন বা প্রোফাইল স্ট্যাটাস, আরও নিচে যাব, এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনের উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আসছে প্রোফাইল স্ট্যাটাস, মানে আপনার প্রোফাইলের স্ট্যাটাসটা কি দেখার জন্য বা প্রোফাইল হেলথটা কীরকম এটা দেখার জন্য। এই গুরুত্বপূর্ণ তিনটা তিনটে টিপস আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি ফেসবুকে কাজ করে থাকেন। দেখুন এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে, মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, মার্কেট প্লেসও অ্যাক্টিভ রয়েছে। তাহলে এই আইডিটা থেকে আপনার আর্নিং বা ইনকাম সম্ভব। চলুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে, আমরা দ্রুত গতিতে সেটা দেখে আসি। প্রথমে আমরা কোথায় যাব? আমরা আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে দেখুন আমি প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে এসে এখানে আমরা রিলসে যাব, রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পর আমরা এটা একটু স্ক্রল করে সরাবো। এখানে নিডস রিভিউ যে লেখাটা রয়েছে সেখানে ক্লিক করব। নিডস রিভিউ দেখব যে এখানে আমাদের কোনো ভিডিও মিউটেড আছে কিনা। এখানে যদি কোনো ভিডিও মিউটেড থাকে তাহলে সেটা পরবর্তীতে আমাদের মনিটাইজেশন বা স্টার সেটআপে প্রবলেম হতে পারে, আমাদের আইডির ক্ষতি করতে পারে। তাই এখানে মিউটেড ভিডিওগুলো আমরা ডিলিট করে দেব বা মিউজিকগুলো চেঞ্জ করে দেব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল রয়েছে রবিস কর্নার, আপনারা সেখানে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের প্রয়োজনীয় তথ্য পেতে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।